নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। দরকার ছিল মোটে 7 রান। বিশ্বের প্রথম ব্যাটসম্যান হিসাবে দুর্দান্ত মাইলস্টোন যশস্বী জয়সওয়ালের। রবিবার পাল্লেকেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে অনবদ্য এক ব্যক্তিগত নজির গড়লেন যশস্বী জয়সওয়াল। কী নজির গড়লেন যশস্বী জয়সওয়াল, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রবিবার পাল্লেকেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে ব্যাট করতে নেমে দুর্দান্ত এক ব্যক্তিগত নজির গড়েন যশস্বী জয়সওয়াল। টিম ইন্ডিয়ার তরুণ ওপেনার এমন এক মাইলস্টোন টপকান যে কৃতিত্ব এখনও পর্যন্ত বিশ্বের আর কোনো ব্যাটসম্যান অর্জন করতে পারেননি। রবিবার শ্রীলঙ্কার বিরুদ্ধে 7 রান সংগ্রহ করা মাত্রই বিশ্বের প্রথম ক্রিকেটার হিসাবে চলতি ক্যালেন্ডার বর্ষে 1000 আন্তর্জাতিক রান সংগ্রহ করার নজির গড়েন যশস্বী জয়সওয়াল। টেস্ট ও t20 মিলে 2024 সালে 13টি ম্যাচের 18টি ইনিংসে ব্যাট করতে নেমে এই মাইলস্টোন টপকে যান যশস্বী জয়সওয়াল। উল্লেখ্য, যশস্বী জয়সওয়াল দেশের জার্সিতে এখনও পর্যন্ত কোনো ওয়ানডে ম্যাচ খেলেননি। যশস্বী জয়সওয়াল 2024 সালে 6টি টেস্টে 11টি ইনিংসে ব্যাট করে সর্বসাকুল্যে 740 রান সংগ্রহ করেছেন। এবছর এখনও পর্যন্ত বিশ্বের সব ক্রিকেটারদের মধ্যে টেস্টে সব থেকে বেশি রান করেছেন যশস্বী জয়সওয়াল। তিনি 2024 সালে টেস্টে 2টি সেঞ্চুরি ও 3টি হাফ সেঞ্চুরি করেছেন। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস অপরাজিত 214 রানের। এবছর টেস্টে সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যানদের তালিকায় যশস্বী জয়সওয়ালের পিছনে দ্বিতীয় স্থানে রয়েছেন ইংল্যান্ডের জো রুট, 611 রান করেছেন তিনি। যশস্বী জয়সওয়াল 2024 সালে এই নিয়ে মোট 7টি আন্তর্জাতিক t20 ম্যাচে মাঠে নামেন। 7টি ইনিংসে ব্যাট করতে নেমে 260 রানের গণ্ডি টপকানোর মাত্রই এবছর আন্তর্জাতিক ক্রিকেটে 1000 রানের মাইলস্টোন পেরিয়ে যান যশস্বী জয়সওয়াল। এবছর আন্তর্জাতিক t20 cricket যশস্বী জয়সওয়ালের ব্যক্তিগত সংগ্রহ সর্বসাকুল্যে 283 রান। তিনি 2টি হাফ সেঞ্চুরি করেছেন। 2024 সালে 3 ফরম্যাট মিলিয়ে সবথেকে বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকায় যশস্বীর পিছনে দ্বিতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার কুশল মেন্ডিস। চলতি ক্যালেন্ডার বর্ষে মেন্ডিস 26টি আন্তর্জাতিক ম্যাচের 28টি ইনিংসে ব্যাট করতে নেমে 888 রান সংগ্রহ করেছেন। 3 নম্বরে রয়েছেন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। তিনি এবছর 25টি আন্তর্জাতিক ম্যাচের 27টি ইনিংসে ব্যাট করে 844 রান সংগ্রহ করেছেন। রবিবার শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে যশস্বী 3টি চার ও 2টি ছক্কার সাহায্যে 15 বলে 30 রানের আগ্রাসী ইনিংস খেলে আউট হন। ফলে 2024 সালে সব ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যশস্বী জয়সওয়ালের ব্যক্তিগত সংগ্রহ দাঁড়ায় সাকুল্যে 1023 রান। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।